ভোটের আগে বিরোধীদের ভাঙনে শক্তিশালী তৃণমূল কংগ্রেস। ভোটের আগে দক্ষিণ 24 পরগনার কুলতলিতে বিরোধী শিবিরে বড় ভাঙন ধরিয়ে নিজেদের সংগঠনকে আরও শক্তিশালী করল তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেলেই কুলতলিতে এক যোগদান সভায় এক ঝাঁক বিরোধী নেতাকর্মী তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। সেই তালিকায় সবচেয়ে উল্লেখযোগ্য নাম এসইউসিআই নেতা সুধীর হালদার, সিপিএম নেতা রমণী রঞ্জন দাস। সুধীরবাবু জানান, মানুষের পাশে থাকতে চাইলে আজ তৃণমূল কংগ্রেসই একমাত্র ভরসা। বাম নেতা রমণী রঞ্জন দাস দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি কংগ্রেস থেকে শুরু করে সিপিএমের হয়ে লড়াই করেছেন। 1990 সালে সিপিএমের প্রার্থী হিসেবে কুলতলি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। পরে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ স্তরেও গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি কাজ করেছেন। এবার মানুষের মতামত নিয়েই তিনি তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নিলেন বলেই জানিয়েছেন স্থানীয় নেতা রমণী রঞ্জন দাস। এদিন গোপালগঞ্জ অঞ্চল থেকে বিরোধী দলের বিভিন্ন স্তরের নেতা কর্মী সমর্থক মিলিয়ে প্রায় 1000 জন তৃণমূলে যোগদান করেছেন বলেই দাবি কুলতলির বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল। তার কথায়, এটা প্রমাণ করে মানুষের আস্থা কেবল তৃণমূলের উপরেই রয়েছে। যদিও এই যোগদানকে কটাক্ষ করেছে বিরোধীরা। সিপিএম কুলতলি এরা কমিটির সম্পাদক উদয় মণ্ডল বলেন, এরা একসময় তৃণমূল ছেড়ে অন্য দলে গিয়েছিল, আবার ফিরে আসছে। তৃণমূলই বিজেপিকে শক্তিশালী করছে। জনগণ কিন্তু একজোট হয়ে তারা কোথাও যাবে না। 26 তারিখ পরাজয় নিশ্চিত করে জেনেই এইসব নাটক করছে তৃণমূল। তৃণমূলের পক্ষে এই যোগদান সভা নিঃসন্দেহে ভোটের আগে সংগঠনগত শক্তি বাড়ানোর ইঙ্গিত দিচ্ছে। Bureau report, Star Kolkata Digital.
কত লোক দলে জয়েন করলো, কোন কোন রাজনীতি?
দেখুন, আজকের আমাদের গোপালগঞ্জ অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে শানকিজাউন মৌজায় আমরা একটা জয়েনিং সভা করিয়েছি। এই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে এখানে আমাদের এখানকার বিশেষ করে ভারতীয় জনতা পার্টির বর্তমানে যিনি দায়িত্বে ছিলেন আমাদের রমণী রঞ্জন দাস, তিনিও আমাদের দলে জয়েন করেছেন, যিনি একসময় কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি এবং দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের বিরোধী দলনেতা ছিলেন এবং কুলতলি প্রাক্তন এমএলএ জয়কৃষ্ণ হালদারের ভাই সুধীর হালদার এবং আরও অন্যান্য রাজনৈতিক দল থেকে অময় হালদার থেকে শুরু করে বহু রাজনৈতিক দলের নেতৃত্ব কর্মী মিলিয়ে প্রায় 1000 মানুষ আজকে তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শে উদ্বুদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখে আজকের তৃণমূল কংগ্রেসের পতাকা নিলেন।
দাদা এসইউসিআইয়ের প্রাক্তন বিধায়ক, আপনি তার ভাই, তৃণমূলে যোগদান কেন করলেন?
তৃণমূল যোগদান করেছি, দেখি না তৃণমূল তো এসইউসি তো আর ইয়ং স্টাফ নেই, এখন যা বৃদ্ধরাই আছে। এর জন্য দেখি মানুষ জীবনে চলতে গেলে লোকের প্রয়োজন, এর জন্য আমি যোগ দিলাম তৃণমূলে।
দাদার সঙ্গে নিয়ে কোনো কথা হয়েছে?
না।
দাদাকে কি বলবেন?
এবার বলবা আমার সুবিধার্থে আমি যোগ দিয়েছি।
কি নাম আপনার?
সুধীর হালদার।